আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আমার মোবাইলে আমার সিমে এমবি আছে কিন্তু নেট চলতেছে না। আমি আপনাদের দেখাচ্ছি, উপরের দিকে আপনারা দেখলে দেখতে পারবেন যে উপরের দিকে কিন্তু আমার নেট চালু আছে ফোর জি। কিন্তু আমি যদি এখান থেকে প্রথমে আমাদের ব্যালেন্স চেক করে দেখাচ্ছি, আমি আমার ব্যালেন্সে কত এমবি ইন্টারনেট আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার এমবি কত জিবি আছে সেটা দেখাচ্ছি আপনাদের। একটা এস এম এস আসবে, এস এম এস এর পরেই দেখা যাবে। তো অলরেডি প্রিয় দর্শক, মেসেজটা কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে? যেখানে মেসেজটা চলে আসছে, আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমার এখানে ইন্টারনেট অবশিষ্ট আছে কত, উনিশ হাজার চারশো বিরাশি এমবি, মানে উনিশ জিবি প্লাস আমার এমবি আছে। আর ডেটও কিন্তু দেখতে পারতেছেন, ডেট আছে এখানে একত্রিশ দশ দুই হাজার পঁচিশ, মানে এই মাসটা পুরো আছে, ঠিক আছে? এমবি আছে, সবকিছু আছে, বাট আমার ইন্টারনেট চলছে না। এখন আমি যদি ইউটিউবে চলে যাই, দেখুন ইউটিউবে চলে গেলে তখন আমার ইউটিউব চলবে না। আমার এমবি আছে, মেয়াদ আছে, সবকিছু আছে, সবকিছু থাকার পরেও কেন আমার নেট চলতেছে না সেটা সমাধান আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এই সমস্যা অনেকেই পড়ে থাকে। আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন জেনারেল, এই জেনারেলে ক্লিক করবেন। জেনারেলে ক্লিক করার পর আবার স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ট্রান্সফার অর রিসেট আইফোন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিসেটে ক্লিক করবেন, এখান থেকে Reset network settings পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার মোবাইলের যে পাসকোড আছে সেটা দিয়ে দিবেন। পাসকোডে দেওয়ার পর অটোমেটিকলি কিন্তু এটা নেটওয়ার্ক Settings রিসেট হবে, ঠিক আছে? অলরাইট প্রিয় দর্শক, আমি আমার ফোনটি রিসেট করে নিলাম, নেটওয়ার্ক Settings Settings রিসেট করে নিলাম। তবে আপনাদের বলে নিই, আপনারা যখন নেটওয়ার্ক Settings রিসেট করবেন তখন আপনারা যদি মোবাইলে ওয়াইফাই কানেক্ট করা থাকে সেই ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাবে এবং ব্লুটুথ ডিসকানেক্ট হয়ে যাবে। পরবর্তীতে আবার নতুন করে পাসওয়ার্ড দিয়ে আপনার ওয়াইফাই কানেক্ট করতে হবে। তো এবার দেখি আমাদের কাজ হয়েছে কিনা। এখন আমরা এখান থেকে ইউটিউবে চলে যাব। আমার ইউটিউবটা ওপেন করে দিচ্ছি। ও ওকে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ইউটিউব কিন্তু চলতেছে। এখন আপনার নেট কিন্তু আগের মতো সচল আছে। এখন আপনারা আপনার নেট দিয়ে যে কিছু করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।